Welcome to C G O S thirty-two.
গণঅভ্যুত্থান বলতে সাধারণত জনসাধারণের একটি বড় অংশের সমন্বয়ে সংঘটিত একটি সংঘর্ষপূর্ণ বা বিক্ষোভমূলক আন্দোলনকে বোঝানো হয়, যার উদ্দেশ্য কোনো নির্দিষ্ট রাজনৈতিক, সামাজিক বা অর্থনৈতিক পরিবর্তন আনা। গণঅভ্যুত্থানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং এটি একটি স্বৈরশাসন, দুর্নীতি, বৈষম্য বা অন্যান্য অন্যায় ও অবিচারের বিরুদ্ধে প্রতিরোধের রূপ নিতে পারে। গণঅভ্যুত্থান অনেক সময় সরকারি প্রশাসনের পরিবর্তন, ক্ষমতার পরিবর্তন বা নতুন রাজনৈতিক ব্যবস্থার সূচনা করতে পারে। একটি গণঅভ্যুত্থান সাধারণত বিভিন্ন উপায়ে ঘটে থাকতে পারে, যেমন রাস্তায় বড় আকারের বিক্ষোভ, ধর্মঘট, সিভিল অসহযোগ আন্দোলন বা কখনও কখনও সশস্ত্র বিদ্রোহের মাধ্যমে। এটি সাধারণত একটি নির্দিষ্ট নেতৃত্বহীন আন্দোলন হিসেবে শুরু হয়, যেখানে জনগণ তাদের অধিকার ও স্বাধীনতার জন্য একত্রিত হয়। বাংলাদেশের উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থান এর একটি উজ্জ্বল উদাহরণ, যেখানে স্বৈরশাসন ও শোষণের বিরুদ্ধে সাধারণ জনগণ ব্যাপকভাবে অংশগ্রহণ করে এবং ফলশ্রুতিতে আইয়ুব খানের সামরিক শাসন পতিত হয়।